একজন এসে আমাকে বলছে, হুজুর আমার একটা বাচ্চা হতো না, এখন একটা মাজারে গেছিলাম, যাওয়ার পরে আমি আল্লাহর কাছেই চেয়েছি, তারপরে আমার একটা বাচ্চা হয়েছে, আপনি এখন কি বলবেন? সেই মাজারে কি আমি তারপরেও কিছু দিব না? আমাকে বলতেছে আমি তো আল্লাহর জন্যই দিচ্ছি, উনি তো আল্লাহওয়ালাই মানুষ। কি উত্তর দিবেন আপনি? মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ ছাড়া কিচ্ছু বিশ্বাস করে না, কিন্তু এই বিশ্বাস যদি কেউ করে তার ঈমান কি হবে? আপনাদের কাছে বহুবার আলোচনা করেছি, এই বিশ্বাসের islam এ জায়গা নাই। আবু জেহেল বলতো মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আলোচনা আপনাদের কাছে করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে জিজ্ঞাসা করিয়েছেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন কে সৃষ্টি করেছে? আবু জেহেল কি বলেছিল আপনাদের মনে আছে না ভাই? কি বলছিল বলেন না? লায়াকুলান্নাল্লাহ, আল্লাহ বানাইছে আসমান। আল্লাহ রাসূলকে বললেন আল্লাহ যে আপনি যে আরেকটু জিজ্ঞাসা করেন তো কে জীবন দেয় এবং কে মৃত্যু দেয়। কার কাছে জিজ্ঞাসা করতে পাঠিয়েছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কি বলেন? জি না, আবু জেহেলের কাছে, ওতবার কাছে, সাইবার কাছে, আবু লাহাবের কাছে, যারা বাপদাদার গোষ্ঠীতে পুরোপুরি মুশরিক, রাসূলের প্রধান শত্রু। কি বলছিল? লায়াকুলান্নাল্লাহ, অবশ্যই আল্লাহই জীবন দেয়, আল্লাহই মৃত্যু দেয়। আপনিও বিশ্বাস করেন আল্লাহ জীবন দেয়, আল্লাহ মৃত্যু দেয়, আল্লাহ জমিন থেকে ফসল ফলায়, আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেয়। তা আবু জেহেলও তাই বিশ্বাস করে। আবু জেহেলের নাম তো মুসলমান, আবু জেহেল তো তাইলে মুসলমান, কি বলেন? মুসলমান না? কেমনে মুসলমান না? আপনার আমার বিশ্বাসের মধ্যে কোনো পার্থক্য নাই তো? আছে, পার্থক্য আছে। কি পার্থক্য? আল্লাহ বললেন আপনি যে জিজ্ঞাসা করেন তো তারা তো সব আল্লাহ আল্লাহ বলল, কিন্তু এই যে কাবা ঘরের মধ্যে এতগুলি মূর্তি রেখেছে, হোবল রেখেছে, লাত রেখেছে, মানাত রেখেছে, ইব্রাহিম রেখেছে, আদম রেখেছে, আল্লাহর বেটি রেখেছে, ফেরেশতা রেখেছে, সব রেখেছে, এইগুলোর কাছে কি জন্য যায়? ওদের কাছে কি জন্য যায়? তাদের কাছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন এদের কাছে চাও কেন? একটু আগেই বললে আল্লাহ সব দেয়। ওরা বলল মুহাম্মদ তুমি ভুলের মধ্যে আছো, এরা কিছুই দিতে পারে না, লাত উজ্জা মানাত হোবল কিচ্ছু দিতে পারে না এরা। তবে একটা জিনিস পারে, তুমি তো জানোই লাত আল্লাহর কত পছন্দের, উজ্জা মানাত হোবল এরা আল্লাহর কত মহব্বতের, এরা এরা ইব্রাহিমের মূর্তি, আল্লাহর বেটির মূর্তি, ফেরেশতার মূর্তি, এরা আল্লাহর খুব কাছের মানুষ, একদম আল্লাহর কাছের মানুষ, রিলেটিভ। এদের মাধ্যমে আমরা একটু বলি যে ও লাত আল্লাহর কাছে একটু বলো না আমার একটা সন্তান দেন, আল্লাহ দেয়, আল্লাহ দেয়, কিন্তু ওর মাধ্যমে শুধু আমরা বলি।
ইলাল্লাহ, আল্লাহর কাছে আমাদের একটুখানি কানেকশনটা ঠিক করে দেয়, দালালি করে। আল্লাহ বললেন ওয়াহুম মুশরিকুন। এই বিশ্বাস করার কারণেই ওরা যতই আল্লাহ খালিক, আল্লাহ মালিক, আল্লাহ বৃষ্টি দেয়, আল্লাহ মৃত্যু দেয়, আল্লাহ জীবন দেয়, যতই স্বীকার করুক না কেন তাদের ঈমান নাই, তারা সবাই মুশরিক। প্রিয় ভাইয়েরা, তাহলে আপনি আমি মুসলমান, বারবার বলি আপনাদের কাছে, গাড়ির মধ্যে লেখা খাজা বাবা কুতুব বাগি, ব্যাপারটা কি? আল্লাহর নামে ভরসা সামনের কাছে, পাশে উনার নাম কেন? পাশে উনার নাম এই জন্য উনি আল্লাহর বিরাট বড় কুতুব, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না, এই গাড়ির ব্যবসা উনার জন্য ভালো হবে। আস্তাগফিরুল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, বাবা শাহজালালের নামে চলিলাম, আস্তাগফিরুল্লাহ আল আজিম। কয় মাজার তো কিছুই দিতে পারে না, উনি আল্লাহকে ভালোবাসতে বাসতে ইবাদত করতে করতে আল্লাহর মধ্যে ফিদা হয়ে গেছে। উনার কাছে চাই আল্লাহ দেয়, কিন্তু উনি আল্লাহর মহব্বতের। ওই আবু জেহেলের ঈমান আর আপনার আমার ঈমানের মধ্যে কোনোই পার্থক্য নাই। সাবধান, পীর, মাজার, মান্নত, বিভিন্ন দরগা, বিভিন্ন ব্যক্তি, এইগুলো আপনার কোনো ভালো করতে পারে, মন্দ করতে পারে, এই বিশ্বাস করলে আপনি শিরিক করবেন, তখন আপনার এই বাহ্যিক আচরণ এইগুলো একটাও আল্লাহর কাছে কোনো দাম থাকবে না। প্রিয় ভাইরা, এই জন্য রমজান আমাদেরকে এই শিক্ষাও দিয়েছে, আমরা একমাত্র আল্লাহকেই সাক্ষী রাখি, আল্লাহর জন্যই আমরা কেবলমাত্র ভয় করি। আল্লাহ সেই রমজানে আমাদেরকে শিখিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে ফাইনাল আপনাকে আমাকে জানাচ্ছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুমুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সূরাতুল মায়েদার বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন যে শিরিক করবে এছাড়া যত গুনাহ করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেওয়ার ক্ষমতা অধিকার রাখেন। সুবহানাল্লাহি বিহামদি। কিন্তু আপনি যদি শিরিক করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি রাসূল ঘোষণা দেন, আমি রব্বুল আলামিন তার জন্য জাহান জান্নাতকে হারাম করে দিলাম, ওয়া মাওয়াহুমুন নার, তার জন্য জাহান্নামকে আমি ব্যবস্থা করে দিলাম। আর জেনে রাখো, কিয়ামতের দিনে যারা এই জুলুমের সাথে যুক্ত হবে, তার রবের সাথে, ইলার সাথে, মালিকের সাথে, খালিকের সাথে শিরিক করবে, ওই দিন রব্বুল আলামিনের কাছে সুপারিশ করার, সাহায্য চাওয়ার কেউ তার পক্ষ নেওয়ার মতো খুঁজে পাবে না। প্রিয় ভাইরা, খুব সাবধান, খুব সাবধান। এই জন্য ইমানকে বিশুদ্ধ করতে হবে। আর ইমান আমাদের চলে যায় অনেক কারণে। কারণ আমরা ওই যে মাঝে মাঝে বলি, এ ঠিকই আছে, এ এত কিছুই করলাম, এ একটা বিধান মানলেই কি আর না মানলেই কি, এরকম যদি হয় তাইলে খুব বিপদ আছে। কোরআনের বিধান আপনি পালন করতে পারেন না পারেন, বিশ্বাস রাখতে হবে যে এইটাই আমার জন্য ট্রুথ, এর সবকিছু আমি মানি। আমানতু বিল্লাহি বলেন, তারপরে কি, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, তার কিতাব, এইটা কিতাবের প্রতি বিশ্বাস করি, তার।